নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবারের সকাল, আর সকালবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, তো আমগাছতলার ওইদিকে গিয়ে দেখি অনেক ছোট ছোট আম পড়ে আছে। তো আমগুলোকে সেই জন্য বাড়িতে নিয়ে এসেছি। আমগুলো দিয়ে বানাবো আজকে চাটনি। আমাদের বাড়িতে আজকে আসছে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি, সেই জন্য আমরা খুবই এক্সাইটেড। আর সেই জন্য মনে তাড়াতাড়ি রান্না টান্না করতে হবে, কারণ মামারা অনেক দূর থেকে আসছে। তো এসে খিদে পেয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি একটু রান্না করতে হবে। আর এইদিকে দেখো আমার ছেলে ওর ছোটোবেলার মশারিটা নিয়ে খেলা শুরু করছে, কিছুতেই ওর মাথার ভেতরে ঢোকে না। আগের দিন রাত্রিবেলা রিলস বানানোর জন্য একটু চোখের মধ্যে কাজল দিয়েছিলাম, আর আজকে সকালবেলা উঠে ঘুম থেকে দেখি যে চোখগুলো যেন বিড়ালের মতন একেবারে কুতকুতে কালো হয়ে গেছে। এই কাজল পরলে পরের দিন এত মানে বাজে লাগে দেখতে। আর এদিকে সজনে ডাঁটা আলু বানিয়ে নিয়েছিলাম, তো ওগুলো চচ্চড়ি করবো আর গরম গরম মাছ ভাজা। তো সকালে আমরা মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো, পরে ধীরে সুস্থে তরকারি রান্না করব। তো এখানে আমি সকালের খাবারটা বেড়ে নিয়েছি। সকালে আলু শুদ্ধ মেখেছিলাম, তো আলু শুদ্ধ নিয়েছি, মাছ ভাজা নিয়েছি আর নিয়েছি একটু ঘি। সকালবেলা যতই কিছু খাই না কেন একটু ভাত না হলে কিন্তু ভালো লাগে না। সে যখন স্কুলে যেতাম 10টার দিকে একটু ভাত খেয়ে যেতাম, তো ওই যে অভ্যেসটা আছে ওর জন্য কিন্তু এখনও ভালো লাগে না। যত কিছুই খাই একটু ভাত খেলে মনে হয় যে শান্তি লাগে। আর এইদিকে মাছ ভাজা সেই জন্য আলু মাছ ভাজা হয়ে গেছিলো, তো সেই জন্য আলুগুলো ভেজে নিচ্ছিলাম। তো আলু টালু ভেজে এখন ঝোল দেবো। আর আরেক দুটো কড়াই ধরিয়ে দিয়েছি, তার একটা কড়াই এদিকে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা করছিলাম। গরমের সময় সজনে ডাঁটাগুলো কিন্তু খুব ভালো লাগে, আর সজনে ডাঁটাগুলো এত সুন্দর জ্বালা, মানে খুবই খেতে দারুণ একদম।
মাছ ভাজা খাচ্ছিস? হ্যাঁ, মাছ ভাজা খাচ্ছাও? ঠিক আছে।
আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম চাটনি আমের। তো চাটনি প্রায় শেষের দিকে চিনি দিয়েছি, এখন শুকিয়ে শুকিয়ে নামিয়ে নেব। তো শুকোতে শুকোতে এমন শুকিয়ে ফেলেছিলাম যে একদম কেমন জানি চাটা চাটা হয়ে গেছিলো, তো সেই জন্য আবার একটু হালকা করে জল দিলাম। এই গরমের সময় কিন্তু চাটনি হলে বেশ ভালোই লাগে, টক খেলে বলে যে শরীরের নাকি অনেক উপকার গরমের সময়। আমের চাটনি কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে খেতেও খুব ভালো লাগে, আবার পাঁচ ফোড়ন দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো আমি আজকে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো ঝাল এগুলো দিয়ে করেছিলাম। তো এদিকে আমার রান্নাবাড়ির সব কমপ্লিট। আর চাটনিটা দেখো এখানে নামিয়ে রেখেছি, এত সুন্দর কালার এসেছে চাটনিটার, একদম কাচের মতন স্বচ্ছ মনে হচ্ছে।
আর মাছের ঝোল করেছি। তো ভেবেছিলাম মনে মনে যে অনেক কিছু রান্না করব, কিন্তু আর রান্না করে উঠতে পারলাম না। মানে সৌরিক এত জেদ করছে আজকে যে কী আর বলবো, মানে ওর যে কী হয়েছে, শরীর খারাপ লাগছে না কি হয়েছে, কিছুতেই থাকছে না। তো সেই জন্য অল্পের মধ্যে আজকে করলাম আমের চাটনি, সর্ষে দিয়ে সজনের যেটা আর কি ডাঁটার চচ্চড়িটা, আর এই চাটনি। আর খাওয়ার সময় একটু পাট ভাজা করে দেবো, মিষ্টি লাই আছে ঘরে, মিষ্টি লাউ দিয়ে একটু পাট ভাজা করে দেবো। তো যাই হোক, খুবই কান্না করছিল আজকে, আর কিছুতেই থাকতে চাইছিল না। মানে গরমে না জানি না কি যে হয়েছিল, ওর শরীর খারাপ, তো সেই জন্য ওরকম করছিল। তোকে একটু জল টল খাইয়ে আবার ফ্যানের নিচে একটু কার্টুন দেখতে বসিয়ে দিলাম। তারপরে আমি আবার বাকি রান্নাগুলো সব হয়ে গেল, শুধু ভাতটাই আর কি ছিল করা বাকি। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো আবার দেখো হাসছে, কখন যে ওর কি হয়। তো ভাতটা কোনো রকম একটু করে নিয়েছিলাম, আর তারপরে ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এটা হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা একটু স্নান, ঘুমিয়ে গেছিলো সৌরিক, তো আমিও স্নান টান করে একটু মোবাইলটা বাইরের দিকে ধরে একটু ক্যামেরা করেছিলাম। এত রৌদ্র আর গরম সেই দিন, কি আর বলবো, রোদে জানি একেবারে খা খা করছে দুপুরটা। আর হাঁসগুলো পুকুরের মধ্যে একবার নামছে আর উঠছে, নামছে আর উঠছে। রোদ্রে ওরাও পুকুরে থাকতে পারছে না, তো একটু করে জলে নামছে আর ছায়াতে আসে আবার বসে বসে থাকছে। তো আমি জানলা দিয়ে দুপুরবেলা একটু দেখছিলাম। তো স্নান টান করে আসলাম, তো মাথাটাতে আজকে সিঁদুর টিঁদুর পরে একটা টিপ পরে নিলাম। তো মামা মামিরাও চলে এসেছে। আর মামা মামিরা এর আগে আমাদের বাড়িতে অনেকবারই এসেছে, কিন্তু আমি তো আর আগে সেরকম ব্লগ ট্লগ করতাম না, তো সেই জন্য আজকে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো ওদের সঙ্গে। আর এদিকে খাওয়ার টাইম হয়ে গিয়েছিলো, 2টো 2:30-র মতন বাজে তখন। আর এদিকে একটু স্যালাড কেটে নিয়েছিলাম শসা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো ওইদিকে দেখো মামা আর মামি ওরা মার সঙ্গে গল্প করছে, তো এখন ওদেরকে খেতে দেবো। তো ওরা কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, খুব লজ্জা করছিল। তো যাই হোক, আমি একটু আড়াল থেকে অল্প একটু তুলে নিয়েছিলাম। তো মামা মামি যতবার আমাদের বাড়িতে আসে ততবারই কিন্তু আমাদের খুব আনন্দ হয়, কারণ মামা এত ভালো গল্প বলে কি আর বলবো, যেন আর উঠতেই ইচ্ছে করে না ওখান থেকে। এত সুন্দর করে গল্প বলতে পারে মামা, একেবারে আসরটাকে যেন জমিয়ে নেয়।
তো গাইজ এখন বাজে বিকেল 4টার মতন, আর আমরা দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তো তারপরে উঠেছি এখন।
ও
তো উঠে দেখি এখনো রোদ আছে হালকা হালকা। তো একটু পরে একটু বাইরে বেরোবো, গল্প টল্প করবো। আর এদিকে দেখো বামন কি করছে। কি করছো তুমি? গাড়ি চালাচ্ছ? কার গাড়ি এটা? কার গাড়ি এটা বলো? তো দেখো আমাদের গাছে কত বড় বড় আম ধরেছে।
তোমাকে করব তো তুমি বলো তোমার নাম কি বলে দাও।
না চুরি।
কি তোর নাম, তোমার নাম কি? আর এই যে বাজনা শুনতে পাচ্ছ, তো আমাদের এখানে হচ্ছে আজকে একটা বিয়ে বাড়ি। তো সন্ধ্যাবেলা বউ আসবে আর আমরা যাব সবাই বউটাও দেখতে। হ্যাঁ দেখাচ্ছি তো তোমাকে।
তো চলে আসলাম এখন বাইরে। তো বাইরে এখন বাবান একটু খেলবে, তো আমি ওর সাথে ওকে একটু দেখবো, কারণ আমাদের বাড়ির ধারে তো পুকুর আছে, তো সেই জন্য একটু ভয় লাগে যে খেলতে খেলতে কখন পুকুরের মধ্যে পড়ে যায় না কি হয়। তো সেই জন্য ওকে একটু দেখে রাখতে হয়। আর ও এখন একটু খেলে পাড়ার ছেলে মেয়েদের সঙ্গে। সব বাচ্চাদেরই কিন্তু খেলাধুলার একটু সুযোগ করে দেওয়া উচিত, কারণ খেলাধুলার মাধ্যমে কিন্তু তাদের শারীরিক বিকাশ ঘটে আর সময়টাও খুব সুন্দরভাবে কেটে যায়। তো এদিকে খেলে টেলে সন্ধ্যেবেলা বাড়ি চলে আসলাম। আর দেখো বাবুর একেবারে গরম লেগে গেছে, তো ফ্যান ট্যান চালিয়ে দিয়ে জামা টামা খুলে বসে পড়েছে এখন কার্টুন দেখতে। তো তারপরে আমরা চলে এসেছিলাম বউ দেখতে। তো এত ফটকা ফোটাচ্ছিল আর এত মানে বিকট আওয়াজ হচ্ছিল যে কিছুতেই ওখানে থাকা যাচ্ছিল না। তো বাবান তো একদম ভয়ে কেঁপে কেঁপে উঠছিল, তো সেই জন্য দূরে চলে আসলাম আমরা। আর আজকে আর বউ দেখা হলো না, পরে একদিন কখনো বউ দেখে নেবো। আর আজকে দূর থেকেই দেখলাম। তো একটু পরে একটু দেখে একটু পরে বাড়ি চলে যাব। আর এদিকে দেখো আমি আছি, আর এসছে আমার ছোট যা, আর এটা হচ্ছে পিয়া। তো তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে বসিয়েছিলাম একটু মুসুরির ডাল আর পাঁপড় ভাজা। আজকে রাত্রে এটাই রান্না হবে। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে করে দিও একটা সাবস্ক্রাইব। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।